আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই এবং বোনেরা, আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে BREAKING NEWS, আগামীকাল প্রাথমিক অর্থাৎ আগামীকাল রবিবার প্রাথমিক রেজাল্ট প্রকাশিত হচ্ছে না। এটার সর্বশেষ আপডেট নিয়ে আমি আপনাদেরকে যেটা জানাচ্ছি, অর্থাৎ মমিনুল ভাই আমাদেরকে ইনশিওর করেছেন অর্থাৎ নিশ্চিত করেছেন যে আগামীকাল প্রাথমিকের রেজাল্ট প্রকাশিত হচ্ছে না। প্রশ্ন হলো কেন হচ্ছে না? কারণ গোয়েন্দা সংস্থার ইনভেস্টিগেশন সশরীরে চলমান রয়েছে এবং তারা রেজাল্ট দিতে চাইলে ইতিমধ্যে কিন্তু দিয়ে দিত, অর্থাৎ প্রাথমিক অধিদপ্তর যদি রেজাল্ট দিতে চাইতো তাহলে কিন্তু রেজাল্ট দিয়ে দিত। কেন দিচ্ছে না? কারণ তারা হচ্ছে অর্থাৎ যে এনএসআই গোয়েন্দা সংস্থা গতকালকে গতকাল অর্থাৎ গতকাল শুক্রবার কুড়িগ্রাম থেকে গোপনে পাঁচজনকে আটক করেছে। এছাড়াও আরও অনেক জায়গা থেকে ধরতেছে, অর্থাৎ প্রায় প্রায় অনেক জেলাতে এই কার্যক্রম তারা অব্যাহত রেখেছে। তারা আমাদেরকে যেটা জানিয়েছে সেটা হলো একটা পজিটিভ আভাস দিয়েছে, আলহামদুলিল্লাহ সব কিছু আমাদের পক্ষে আসবে আলহামদুলিল্লাহ, আপনারা ধৈর্য ধরুন। তাহলে এই BREAKING NEWS-এর মাধ্যমে আপনাদেরকে জানাচ্ছি যে একটা পরিষ্কার কথা যে আগামীকাল পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হচ্ছে না, এটা আপনারা শিওর থাকেন ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। এবং এনএসআই আমাদেরকে অবশ্যই আবার মানে বিশ্বাসযোগ্যতার স্থান দিয়েছে এবং তারা বলেছে যে আমাদের ইনভেস্টিগেশন শেষ না হওয়া পর্যন্ত প্রাথমিক অধিদপ্তর কোনো ধরনের রেজাল্ট দিতে পারবে না। কারণ হলো যে আমাদের আন্দোলনের তোপের মুখে তোপের মুখে পড়ে তারা বিষয়টি বুঝতে পেরেছেন এবং তারা কিন্তু সারা দেশের সকল জেলাতে প্রায় কার্যক্রম অব্যাহত রেখেছে। সো আমরা বলবো যে আপনাদের আশেপাশে এলাকায় যে যেখান থেকে যে দুর্নীতিগ্রস্ত বা দুর্নীতিতে যে অংশ নিয়েছে তাদের তথ্য দিয়ে গোয়েন্দা সংস্থাকে সহযোগিতা করবেন।